নিজের নকল রূপ দেখিয়ে এবার বিপাকে পড়লেন apu biswas. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি বেশ কিছু ফটোশুটে অংশগ্রহণ করেন apu biswas. নিজের নতুন নতুন লুক দিয়ে বেশ ভাইরালও হয়েছেন এই কয়দিনে। কিন্তু সম্প্রতি ক্যামেরাম্যানের ক্যামেরায় অপু বিশ্বাসের আসল চেহারা ধরা পড়ে, যেটা নিয়েই এখন ট্রোলিং করা শুরু করেছে নেট জনতা তাকে। অপু বিশ্বাসের ভেরিফাইড পেজগুলোতে যেই সব ছবি বা ভিডিও পোস্ট করা হয়, সেখানে ফিল্টার দিয়ে অপু বিশ্বাসের স্ক্রিন এবং তাকে বেশ সুন্দর দেখায়। তাকে দেখে যেন মনে হয় বয়সের ছাপ একেবারেই দূর করে ফেলেছেন। আর অন্যদিকে অন্য মানুষের ক্যামেরায় তাকে দেখতে এমনটাই লাগে। সম্প্রতি অপু বিশ্বাসের এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে, যেখানে তিনি বারবার নিজের চেহারা হাত দিয়ে ঢাকার চেষ্টাও করছিলেন, কিন্তু শেষমেশ ধরা পড়েই গেল অপু বিশ্বাসের আসল চেহারাটা। ফিল্টার ছাড়া যে অপু বিশ্বাসের চেহারা কেমন সেটা দেখে তো যেন অবাক হয়ে গেছে নেট জনতা। অনেকেই অপু বিশ্বাসকে নিয়ে বেশ ট্রোল করে কথা বলছেন। কেউ তো এই ভিডিও দেখে তাকে কমেন্ট করছেন পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই ফেক। আবার অন্য আরেকজন কমেন্ট করে লিখেছেন, প্রথমে দেখে তো বেশ ভয় পেয়েছিলাম। আবার অন্য আরেকজন ট্রোলকারী লিখেছেন, তার ফটোশুটের ছবিগুলো দেখে তার পেজে ভালো কমেন্ট করে এসেছি, কিন্তু তারপরেই চোখে পড়লো এই আসল ভিডিওটি। আবার অনেকেই তাকে ভণ্ড বিশ্বাস নামেও উপাধি দিয়ে ফেলেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।